তো গাইজ মাঠে এখন প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
So hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম এক নতুন ভিডিওর সাথে। আর এতদিনের যে অপেক্ষা ছিল, তো ফাইনালি দিনটা আজকে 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 বোধ হয় কালকে। তো আজকে আমি আছি দেখো কোন জায়গাটায়, মানে তোমার জায়গাটা চিনতে পারবে না, তোমাদেরকে এর আগে ভিডিওতে আমি দেখিও নি। আর আমার সঙ্গে আছে হচ্ছে এই যে একে হয়তো একে হয়তো দেখেছো অনেকবার, জায়গাটা দেখোনি। এটা হচ্ছে আমাদের লোহা কালীবাড়ি মন্দির। এই মন্দির যে ঠাকুরটা, এটাই আমাদের বাড়িতে আছে। আর এটা এখন আমরা আছি একটা আমাদের বাড়ির যে পাশে মাঠটা, মাঠের পাশে যে বাঁধ আছে, বাঁধের উপরে আছি। আর তোমরা হয়তো আবার শুনছো ওখানে, তা আমি জাস্ট ওখান থেকে এদিকে আসলাম ভিডিও করার জন্য স্পেশালি, কারণ ওদিকে নয়েজ অনেক হচ্ছিলো। তো এখন যাবো ওখানে, আগে হয়তো সেরকম আমি ভয়েস দিতে পারবো না, তো তোমাদের দেখাবো আর চেষ্টা করবো পরে ভয়েস ওভার করে তোমার সব কিছু বোঝানোর। তো এখন যাচ্ছি, তোমায় দেখাই যে মাঠের মানে পরিস্থিতি কীরকম হয়ে আছে, কীরকম সাজানো হয়েছে, কীরকম ডেকোরেশন হয়েছে। আর কালকে যেহেতু মেলা আছে, তো ওটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো এখন যাচ্ছি আমরা মাঠের দিকে। জায়গাটা আসলে মনে হয় একদম মানে শান্তি জুড়ায় যায়। ওই যে গাইজ, এটা হচ্ছে শিবলিঙ্গ, মানে শিবরাত্রির দিন খুব সুন্দরভাবে সাজানো হয়। আর এটা হচ্ছে মায়ের মন্দির। তো এখন আমি ভিতরে যাবো না, কারণ আমি আমিষ খেয়েছি, সেজন্য ভিতরে যাবো না। মাকে এখান থেকে প্রণাম করি। আর ওটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। আর ওদিকে অনেকটা জায়গা জুড়ে। আর গাইজ এই বট গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা রহস্যময় বট গাছ দেখালাম। আর ওদিকে বাঁধ আরো লম্বা আছে, ওদিকে যাবো না। তো মাঠটা হচ্ছে আমার এদিকে, চলো তোমায় দেখাই। ওইদিকে আছে হচ্ছে নদী, আর নদী পার করে আছে ফরেস্ট। এখন ঘন অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। সো গাইজ সামনে হচ্ছে মাঠ আমাদের। আর আমাদের এখানে দুটো পুজো হয়।
তো গাইজ আমরা এখন বাঁধ থেকে নেমে গেছি, আর সামনে যে দেখতে পাচ্ছ প্রাচীরের উপরে ওটা হচ্ছে বাঁধ। আর এখন রাত কেবল দশটা বাজে, তো মাঠে বেশি ভিড় দেখা যাচ্ছে না, বাট রাত যত হবে ভিড় তত বাড়বে। আর সামনে যে বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে, এটা স্পেশালি হাজরা নাচের জন্য করা হয়েছে।
হাজরা
ছাড়া ও ধরা দেখার জন্য এখানে প্রচুর ভিড় হয়, তো সেই ভিড়টাকে মাথায় রেখেই এখানে ব্যারিকেড করা হয়েছে। আর সামনে দুই মণ্ডপেই ডেকোরেশনের কাজ চলছে। আর এই মণ্ডপে প্রতিমা নিয়ে আসা হয়েছে, যেটা তোমরা প্রথমেই দেখলে। আর আরেক মণ্ডপে নিয়ে এখনো নিয়ে আসা হয়নি।
তো গাইজ এখন মাঠ থেকে চলে আসছি, আর ও চলে গেছে বাড়িতে। তো এখন খেয়ে দিয়ে ঘুমাবো, কারণ একটু ঘুমাতেও হবে। আর এখন ডাইরেক্ট যাবো দেড়টা দুটোর দিকে মাঠে। তো Hazra কীভাবে ছাড়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো ভিডিওটা এখানে মানে পজ করছি, তো দেখা হচ্ছে একদম রাতে।